কি যে বৃষ্টি হচ্ছে, মানে বেলকনি থেকেও ভিজে যাওয়ার অবস্থা। তার উপরে এই যে আ পুরোটাই ভিজে গেলাম তো। এই যে আমার গোলাপ ফুল পানি পেয়ে সব যেন একদম তরতাজা হয়ে যাচ্ছে। আর এই যে ঝাল গাছ থেকে ঝাল ছিঁড়লাম দুইটা। এটা কি ঝাল বলেন তো? বোম্বাই মরিচ বলে আমরা। শীতল হাওয়া, একদম সেই শিশির ভেজা সকালের মতন এর উপরে আছে, মানে শিশির হয়ে আছে এমন অবস্থা বৃষ্টিতে। বৃষ্টি থেমে গেলে তারপরে আবার পানি করে দেওয়া লাগবে, পানিগুলো যাতে না জমে থাকে সেগুলো ঠিক করে দিতে হবে। আপাতত এখন দুইটা ঝাল নিয়ে ভিতরে যাই, বৃষ্টিতে একদম ভিজে যাচ্ছে। অনেক জোরে বৃষ্টি হচ্ছে। কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে? এখন ফরিদপুরে অনেক জোরে বৃষ্টি হচ্ছে। চলো চলো চলো, কাপড় চোপড় যা দেয়া হয়েছিল শুকানোর জন্য ডাবল আবার ভিজে গেল, কিচ্ছু করার নেই।